এই মুহূর্তে সবচেয়ে বড় খবর ভাই, আপনারা জানেন যে ফুরফুরা শরীফে পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান কয়েকদিন ধরে বাংলাতে ঝড় তুলছে, আপনারা জানেন। কিন্তু ভাই বলা বলি কথা, সোশ্যাল মিডিয়ায় দেখতে পাচ্ছি তৃণমূলের কিছু হেডি মানে হেভি ওয়ার্ডের নেতাগুলো তারা কিন্তু নওশাদকে ফোন করছে। কিছু কিছু মানুষ তৃণমূল থেকে তাদেরকে বাদ দেওয়া হয়েছে, তারা কি আইএসএফের দলে আসবে সেটা নিয়ে কিন্তু এখন বাংলায় এখন সমালোচনা চলছে। বাংলার মানুষ বিভিন্ন রকম, তারা বিভিন্ন রকম কথা বলছে। কেউ আবার বলছে আরাবুল আসার সম্ভাবনাটা আছে দু হাজার ছাব্বিশে, কিন্তু আরাবুল বলে দিয়েছে আমি আইএসএফ, আমি তৃণমূলে ছিলাম, তৃণমূলে আছি, তৃণমূলে থাকবো, কিন্তু আমি আইএসএফে যাব না। আবার আইএসএফকে যদি কোনো মানে তোমার সাংবাদিক মিডিয়ারা বলছে আরাবুলকে যে বাদ দেয়, আপনি কি আরাবুলকে নেবেন? নওশাদ সিদ্দিকী সরাসরি ডাইরেক্ট বলেছেন না, নেব না। কিন্তু এখন সোশ্যাল মিডিয়ায় দেখতে পাচ্ছি সামনে বিধানসভা ভোট, কিন্তু নওশাদ সিদ্দিকী বলছে সিপিএম, কংগ্রেস, তৃণমূল আরও সব যা যা সব পার্টিগুলো আছে সবাইকে নিয়ে কিন্তু এবারকার আমি বিধানসভায় লড়বো। আর যারা দেশের গাদ্দার, যারা দেশকে যারা গুমরাহ করছে, দেশকে যারা খোকলাও করছে বাংলাকে, তাদেরকে বাংলা থেকে সরিয়ে দেবো, তাদেরকে তাড়াবো। সেই নিয়ে কিন্তু আপনারা জানেন নওশাদ সিদ্দিকী একদিকে বাংলাতে মানুষের কাছে সত্যটা তুলে ধরছে। কিন্তু ভাই বলা বলি কথা, এই যে আরাবুল, আরাবুল কি আইএসএফের পক্ষে যদি আসে, আপনারা জানেন কিন্তু আরাবুলে অনেক তৃণমূলের কর্মী সহ আছে। আরাবুল যদি আইএসএফে আসে, যে তৃণমূল ওর সঙ্গে যত সব কর্মী সহগুলো আছে তারা কিন্তু আইএসএফের দলে চলে আসবে। এখন আসবে না আসবে সেটা আপনারা সামনে এলে বুঝতে পারবেন। কিন্তু নওশাদ সিদ্দিকী বলে দিয়েছে আগামী দিনে বিধানসভা ভোটের আগে সমস্ত জোট বিজেপি বাদে সবকে জোট করে নিয়ে এই বিজেপিকে আর যা বিজেপির সাথে যাদের যোগ আছে তাদেরকে বাংলা থেকে দেশ ছাড়া করব। ভাই আপনাদের মূল্যবান মতামত জানাবেন, নওশাদ সিদ্দিকী কি সামনে বিধানসভা ভোটে আপনার দুশো চুরানব্বইটা সিটের মধ্যে কয়টা সিট পাবে? নওশাদ সিদ্দিকী জয়ী হবে না নওশাদ সিদ্দিকী পরাজিত হয়ে যাবে? কেন ভাই এখন দু হাজার দু হাজার ছাব্বিশে অনেক কয়টা জোট নিয়ে কিন্তু নওশাদ সিদ্দিকী লড়বে কিন্তু বাঘের মতন। আপনারা অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আপনারা জানেন যে সত্যটা মানুষের কাছে তুলে ধরি, সামনে বিধানসভা ভোট, নওশাদ সিদ্দিকী কিন্তু জোট করবে, এটা বাংলার মানুষ জনগণ সাধারণ কম বেশি সবাই জেনে ফেলেছে, আপনারা জানেন। আপনাদের মূল্যবান মতামত জানাবেন, নওশাদ সিদ্দিকী জোট হয়ে কি বাংলার গাদ্দারকে দেশ থেকে তাড়াতে পারবে? আপনাদের মতামত জানাবেন।